ঢাকাই সিনেমার নায়িকা পূজা চেরি এ মুহূর্তে টগর নামে একটি সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত রয়েছেন এটি পরিচালনা করছেন আলোক হাসান নগরী চট্টগ্রামে পুরোদ্ চলছে এর দৃশ্য ধারণের কাজ জানা গেছে সব ঠিক থাকলে এটি আসন্ন ঈদুল ফিতরে মুক্তি দেওয়ার চিন্তা করছে প্রযোজনা সংস্থা সিনেমা নিয়ে ঈদ মিছিলে যোগ দিতে পূজাও তাই নিজের সর্বোচ্চ দিয়েই কাজ করে যাচ্ছেন অভিনেত্রীর মতে এবারের ঈদে দর্শকদের বাড়তি নজর থাকবে তার দিকেই কারণ চলতি বছরের শুরুতেই যখন সিনেমাটির ঘোষণা দেওয়া হয় তখনের এর নায়িকা ছিলেন প্রার্থনা ফারদিন দিঘি পরিচালকের সঙ্গে বনিবনা না হওয়ায় পরে নায়িকা বদল করে নেওয়া হয় পূজাকে তাই দিঘির জায়গায় পূজা কেমন কাজ করেছেন এটা দেখতেই দর্শকের বাড়তি নজর থাকবে বলে নির্মাতার বিশ্বাস এদিকে সম্প্রতি শুটিং লোকেশন থেকে একটি ছবি শেয়ার করেন পূজা যেখানে তার সঙ্গে সিনেমার নায়ক আদর আজাদকেও দেখা গেছে পোস্টে অভিনেত্রী লেখেন কি মনে করেছিস কানে দুল দিলেই আমি তোর অবশ্যই আমি তোর ধারণা করা হচ্ছে এটি সিনেমারই একটি সংলাপ এছাড়া সিনেমা প্রসঙ্গে পূজা বলেন অলক হাসান ও আদর আজাদের সঙ্গে এর আগেও কাজ করেছি তবে টগর আমার জন্য একটি বিশেষ প্রজেক্ট এখানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী স্থানগুলোকে দেখানো হচ্ছে যা দর্শকদের কাছে ভিন্ন ধরনের অভিজ্ঞতা নিয়ে আসবে